সবাইকে আরেকবার স্বাগতম। আজকে যিনি ক্রিকেট থেকে অবসরে গেছেন তিন নং ওয়ার্ডের, তিনি একাধারে ক্রিকেটার, একাধারে তিনি এই ইউনিয়ন ক্রিকেটের সাথে সম্পৃক্ত। বর্তমানে তিনি এই তিন নং ওয়ার্ডের উপদেষ্টা হিসাবে আছেন এবং বিগত দিন কার্যকরী পরিষদে ছিলেন সাত নং মোগলগাঁও ইউনিয়ন ক্রিকেট অ্যাসোসিয়েশনে। তো সেই জায়গা থেকে ছয় নং ওয়ার্ড প্লাস সাত নং মোগলগাঁও ইউনিয়ন যৌথভাবে আজকে ওনাকে ওনার স্মৃতিময় দিনে, অবসরের দিনে সম্মানিত করতে চাচ্ছে। মঞ্চের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই মহতী অনুষ্ঠানে এহসান ভাইয়ের স্মরণীয় দিনে উপস্থিত হওয়ার জন্য। এবারে আমরা সম্মাননা স্মারকটুকু তুলে দিতে চাই ছয় নং ওয়ার্ডের পক্ষ থেকে, ছয় নং ওয়ার্ড ক্রিকেট অ্যাসোসিয়েশন। আর এখানে অতিথি হিসাবে আছেন আমাদের ইউনিয়নের পুরো নেতৃবৃন্দ।
আসলে ছয় নম্বর ওয়ার্ড আমার কাছে খুবই স্পেশাল। আমার জন্ম বা বাড়ি হয়তো তিন নম্বর ওয়ার্ড হইতে পারে, কিন্তু আমি এটা সবসময় হইয়াই যে আমার সেকেন্ড হোম কিন্তু ছয় নম্বর ওয়ার্ড।
তাই।
এবং ছয় নম্বর ওয়ার্ডের মানুষের আজকে আবারও প্রমাণ করলা তারা আমার কতটুকু ভালোবাসেন। আর এটার সব কিছুর মূল যে থিঙ্কার আমার শ্রদ্ধাভাজন সাবেক সফল সাধারণ সম্পাদক জামাল ভাই, তান্ডা আমি অন্তরের অন্তঃস্থল তাকে ধন্যবাদ দিলাম।
হুম হুম হুম
এবং সেই সাথে ছয় নম্বর ওয়ার্ড ক্রিকেট অ্যাসোসিয়েশন, ছয় নম্বর ওয়ার্ডের সকল ক্রিকেটার, সকল কর্মকর্তা, সেই সাথে আমার মোগলগাঁও ইউনিয়ন ক্রিকেট অ্যাসোসিয়েশনের সবরে ধন্যবাদ। আর স্পেশালি ধন্যবাদ আমার জিয়া ভাইরে, কারণ আসলে প্রত্যেকটা ম্যাচে জিয়া ভাই যেভাবে উপস্থাপন করেন, সত্যি ভাই মানে শুধু খেলা দেখা লাগে খেলাটা দেখি না, লগে আপনার কথাগুলো শোনা লাগে দেখি।
অনেক ধন্যবাদ, Thank you, thank you,
আপনারে আমার ব্যক্তিগত পক্ষ থেকে thank you. Okay,
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা। তবে আপনি আমাদের সাথে থাকবেন।
ইনশাল্লাহ।
এহসান মাহমুদ আসছেন হাঁটি হাঁটি এবং বর্তমান অ্যাসোসিয়েশন সভাপতি আমরা লক্ষ্য করছি এবং দারুণ, হ্যাঁ হ্যাঁ একটা হাততালি হোক। আহ গার্ড অফ অনার এবং শব্দ হচ্ছে। এবারে আমরা দেখে থাকুন, এবার আমরা কেক কাটবো এবং আপনার কেকটা আপনি কাটবেন নিজের হাতে। আহ একটা জুড়ে হাততালি হোক।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই প্রথমে কেরিয়ারের শুরু থেকে শেষ পর্যন্ত যারা সহযোগিতা করছেন তারা প্রত্যেকের, স্পেশালি কয়েকটা নাম নিতেই হয়, আমার তুফাইল আনোয়ার, জামাল ভাই, মুক্তাদির জাবেদ, আইনুল হক, আশরাফ হাসান সহ তিন নম্বর ওয়ার্ডের সকল ক্রিকেটার ক্রিকেটারদের প্রতি কৃতজ্ঞতা। আরও স্মরণ করি আজকের এহসান হওয়ার পিছনে সবচেয়ে যার বেশি অবদান সানমুন ক্রিকেট ক্লাব খালফারে, যেটা থাকি আজকে আমি এহসান হয়েছি।
আর একটা একজন মানুষের স্পেশাল thanks দিতাম চাই, আমার ওয়াইফ, যে সবসময় আমার ক্রিকেটও স্যাক্রিফাইস করছে, সাপোর্ট দিচ্ছে। এই মানুষটার আমি অন্তর অন্তঃস্থল থাকি আজকের এই প্ল্যাটফর্ম থেকে ধন্যবাদ দিতাম চাই। আর বিশেষ ধন্যবাদ দিতাম চাই মোগলগাঁও ইউনিয়ন ক্রিকেট অ্যাসোসিয়েশনকে, তিন নম্বর ওয়ার্ড ক্রিকেট অ্যাসোসিয়েশনকে, আমার সেকেন্ড হোম ছয় নম্বর ওয়ার্ডে এবং ছয় নম্বর ওয়ার্ডের সকল ক্রিকেটার কর্মকর্তা হলরে। আর জিয়াবাইয়ের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা আর সবাইরে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
অনেক অনেক ধন্যবাদ।
এলাকাকে অনেক সময় নেতৃত্ব দিয়েছেন এবং তিন নং ওয়ার্ডকে রিপ্রেজেন্ট করছেন। এবং সব কিছুর পরে একজন লিজেন্ড, উনি আমাদের গ্রামের প্রায় আমাদের বয়স অনুযায়ী উনি আমাদের খেলাধুলা ছিলেন প্রায় পঁচিশ ছাব্বিশ বছর। এখন সবচেয়ে কষ্টের বিষয়, আমরা চাই উনি বাইশ কোচ থেকে বিদায় নিচ্ছেন, সবসময় বাইশ করে যেন থাকেন, উনি ওই প্রত্যাশিত সবসময় আমাদের পাশেই থাকেন, ওটাই।
সংগঠক হিসাবে যেন থাকেন তিনি আমাদের সাথে। অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা।